দুর্গাপুর স্টেশন বাজারের প্রসিদ্ধ কাপড়ের দোকানে ভয়াবহ আগুন। সোমবার বৃষ্টি ভেজা সকালে স্টেশন বাজারের কটন ক্যান্ডি মেন্স গার্মেন্টসের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় সমগ্র এলাকায়। কালো ধোঁয়ায় ভরে যায় চারিদিক। সোমবার সকালে প্রসিদ্ধ কাপড়ের দোকানটিতে আগুন লাগার ঘটনা গোচরে আসে স্থানীয় ব্যবসায়ীদের। প্রথমে তারা নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করেন, সরিয়ে ফেলেন দোকানে মজুদ থাকা জামা কাপড়ও। কিন্তু আগুনের তীব্রতা বাড়তে থাকায় খবর দেওয়া হয় দমকল বিভাগে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিনের সহায়তায় ঘণ্টাখানেক পর আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিক অনুমানে শর্ট সার্কিট থেকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলেই মনে করছেন প্রসিদ্ধ এই কাপড়ের দোকানের মালিক।
তো এসে দেখছি যে শর্ট সার্কিটই মনে হয় আগুন খুব লেগেছে।
বাজারে পরপর অনেকগুলি দোকান রয়েছে, সেখানেও আগুন ছড়িয়ে পড়তে পারত। তবে দমকল কর্মীরা অত্যন্ত দ্রুততার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনেন। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।